নমস্কার বন্ধুরা, সন্ধ্যা হলে মনটা চুটপুট করে যে কি খাওয়া যায়। তাই ছেলে বলল, মা নিমকি খেতে ইচ্ছে করছে, বানিয়ে দেবে? তাই ঝটপট করে রান্নাঘরে চলে এলাম। খুব সহজে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে মুচমুচে নিমকি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে কিছুটা ময়দা একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার ওই ময়দার মধ্যে দেবো স্বাদ মতন নুন, কিছুটা জোয়ান ও এক চামচের মতন কালো জিরে দিয়ে দেবো। আর আমি এখানে সাদা তেল দেবো না, আমার এখানে একটা কন্টেনারে একটু ঘি ছিল, সেই ঘিটা দিয়ে দেবো। তোমরা এখানে সাদা তেল দিতে পারো। সমস্ত কিছু শুকনো উপকরণ ভালো করে মেখে ময়দা দেখব যখন মুঠো করে নাড়ু করা যাচ্ছে তখন অল্প অল্প জল দিয়ে মোটামুটি একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও নয় আবার খুব নরমও নয়, মিডিয়াম। এবার ছোট ছোট লেচি করে নিয়ে ভালো করে হাতের সাহায্যে গোল গোল করে নেব। তারপরে লুচির আকারে বেলে এদিকে একটা বাটিতে ময়দা ও সাদা তেলের মিশ্রণ করে একটা ব্রাশের সাহায্যে অল্প একটু মিশ্রণ নিয়ে তার উপরে দিয়ে দেব। তারপর ভাঁজ করে আবার অল্প মিশ্রণ নিয়ে দিয়ে দেব। ঠিক পরোটার আকারে বেলে নেব। একইভাবে সমস্ত নিমকি বেলে নেব। দেখো বন্ধুরা, আমার এখানে সমস্ত নিমকি বেলা হয়ে গিয়েছে। এবার ভাজার পালা, ভাজা শুরু করা যাক। এবার কড়াইতে সাদা তেল দিয়ে মোটামুটি গরম হলে মিডিয়াম আঁচে একে একে সমস্ত নিমকি ভাজতে থাকবো। একটু সময় নিয়ে নিমকি ভাজতে হবে। বন্ধুরা দেখো, আমি এখানে লোহার কালো কড়াইতে নিমকি ভাজছি। আর তোমরা এইভাবে খাস্তা নিমকি বানিয়ে নিতে পারো। খুব সাধারণ একটা রেসিপি, অল্প উপকরণে হয়ে যায়। এই খাস্তা নিমকি ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আমার ছেলে তো দুবার দেখে গেল যে মা এখনও কী করছে। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো। বন্ধুরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এইটুকু থাক, সবাইকে টাটা।